দেখবেন সব উড়ে যাবে এক্ষুনি, কারণ গেটটা মন্দিরটার এই সাইডটা উপর দিকটা বেশ সুন্দর। এখানে পদ্ম ফুল গাছ আছে কিন্তু আবার। টেম্পল কটায় বন্ধ হয়?
12টা।
চলুন চলে এসেছি বিধাননগর। হ্যালো বন্ধুরা, welcome to new blog video. So আজকে যেতে চলেছি হচ্ছে এই পরেশনাথ মন্দিরে। সো এখন আছি হচ্ছে বিধাননগর স্টেশন, এখান থেকে যাব হচ্ছে এই পরেশনাথ টেম্পেলে। তো এখান থেকে যেতে হবে আমাকে 1 নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে আমাকে অটো বা কিংবা বাস ধরে যেতে হবে। সো কেউ যদি মানে এই পরেশনাথ মন্দিরে যেতে চান তাহলে বিধাননগর নেবে সর্বপ্রথমে আপনারা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবেন, সেটা হচ্ছে ওই পাশটাতে, মানে হচ্ছে এই দিকটাতে হচ্ছে 1 নম্বর, তাহলে এই সাইডটার দিকে যাবেন। তো আমি যেই সাইডটা দিয়ে নামছি ঠিক আপনারা ঠিক সেই সাইডটা দিয়েই নামবেন এবং ওই সাইডটা ফলো করবেন, তাহলে আপনাদের সবথেকে বেশি সুবিধা হবে। এই যে সাবওয়ে আছে, এই সাবওয়েটা দিয়ে গেলে কিন্তু 4 নম্বরে উঠবেন। তো অতএব ওই ফ্লাইওভারটা আছে পেছনের দিকটাতে, এই ফ্লাইওভারটা দিয়ে ডান সাইডে ঢুকে এই যে ডান সাইডে যে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়ার সেই রাস্তায় ঢুকলে তাহলে সব থেকে বেশি সুবিধা হবে। আন্টি হাই হাই বলছে।
লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে। বনগাঁ যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্ম।
হ্যাঁ, যে যেইখান থেকে আসুন না কেন, আসলে কিন্তু সর্বপ্রথম কিন্তু আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবেন। তো দেখুন আমিও কিন্তু সেই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
এই দেখুন, এই সাইডটা দিয়ে এই সাইডের দিকে যেতে হবে আপনাদেরকে। এই দেখুন, এই রাস্তাটা ধরে মানে সোজা হেঁটে গেলে কিন্তু পেয়ে যাবে এই মন্দির। তো চল, যেতে সময়, টাইম, তারপর হচ্ছে কখন খোলা থাকবে কি না থাকবে মন্দির, সব বৃত্তান্ত আপনাদেরকে জানাবো। তো সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কোথা থেকে কোথা পর্যন্ত যাচ্ছি। চলুন, এখানে অসংখ্য বাস এবং অসংখ্য অটো আছে। এই সামনে যে বাসটা আসছে এটাও যাবে 215। চলুন বাসে কিংবা অটোতে উঠি, তারপরে আপনাদেরকে পরেশনাথ মন্দিরে গিয়ে আপনাদের সবটা জানাবো। সবার ভালোবাসার শহর কলকাতা হচ্ছে মেন গেট, আর এখান থেকে চলে গেলাম। এইখান দিয়ে সে হচ্ছে অটো আসবে, এই যে এগুলো এই সাইডটা দিয়ে কিন্তু, আর এই সাইডটা দিয়ে আসলে কিন্তু একদম হচ্ছে আপনার এই মন্দিরের একদম পুরো সামনে। এই দেখুন ভিউয়ার্স, এইটা হচ্ছে সেই পরেশনাথ টেম্পল। এখানে চারটে মন্দির আছে। তবে আমি অটো মানে বাস স্ট্যান্ড থেকে কখন নামলাম, কী করে আসলাম এখানে, আমি সেগুলো সম্পূর্ণটা দেখালাম না, কারণ এই কারণে 11:30-এ শুনেছিলাম এটা বন্ধ হয়ে যায়, তো সেই অনুযায়ী আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি এখানে। আর তাড়াতাড়ি এর জন্য আমি ওখান থেকে বাইরেটুকু দেখাতে পারিনি। তো দেখুন একটা পাখি দেখুন খুব সুন্দরভাবে ডানা মেলে বসে আছে, এটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন, এটা আমি ছবি তুলব। এই পুকুরটাতে মানে এই ছোটো যেটা মানে এটা মানে জায়গা করা আছে, এর ভিতরে দেখুন কত বড় বড় মাছ আছে, দেখুন এই দেখুন। তো উনি রুটি নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য, তো ওনাকেও দিচ্ছে, দেখুন কত সুন্দর। এই দেখুন মাছগুলো কিন্তু খেলছে, দেখুন অনেক মাছ আছে। তবে যাই বলুন না কেন, এত সুন্দর একটা জায়গা, আসলে কিন্তু মন ভরে যাবে। অবশ্যই আপনাদের welcome রইল। আপনারা যারা এখানে একদিনের জন্য ট্যুর করতে চান অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসতে পারেন।
চলুন ভিতরের দিকেও যাব, ওই সাইড থেকেও আপনাদেরকে সুন্দর করে একটা ছবি তুলে বা সুন্দরভাবে ভালোভাবে এই জায়গাটাকে কভার করার জন্য চেষ্টা করব, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন,
ক্যামেরা ব্যাপারে কিছু বলবে না তুমি?
তখন আপনাদেরকে আমি জানাতে পারিনি যে আমি কোথায় নেমেছিলাম, তো আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো যে আমি কোথায় নেমেছিলাম আর কোথা থেকে এসছিলাম, মানে পায়ে হেঁটে যেখানে বাস স্টপ বা অটো স্টপ ছিল আমি সেখান থেকে পায়ে হেঁটে এসেছি, মাত্র 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। আর পিছনেই দেখুন কিন্তু আমার সেই পরেশনাথ জৈন টেম্পল, মানে সেই মন্দিরটা। তো এই মন্দিরে আসার জন্য আপনারা অটো বা বাস করবেন, চলে আসবেন এখানে মন্দিরের সামনে, নেমে এই জায়গাটা দর্শন করুন। এখানে কি বলে ভোগ বা তারপরে আরতি ফারতি সব কিছুই হয়, আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন। এই পুকুরে কিন্তু দেখুন অসাধারণ কিন্তু মাছ আছে, একটা সাদা সাদা মাছ যাচ্ছে দেখুন, আপনারা হালকা হালকা দেখতে পাচ্ছেন হয়তো। আরও এরকম বড় বড় মাছ আছে। যদি বাচ্চা বা পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসতে চান তাহলে বাচ্চাদেরকে দাঁড়িয়ে এখানে সুন্দরভাবে আপনারা ওই মাছগুলোকে মানে খাবার টাবার দেবেন, বাচ্চারাও খুব বেশ আনন্দ পাবে। এখানে দেখুন কচ্ছপও আছে কিন্তু, ওই দেখুন ওই খুঁটির ধারে একটা কচ্ছপ আছে। যাই হোক আমি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন একটুখানি দেখাচ্ছি, দেখুন এই দেখুন। চলুন এবার ওই সাইডটায় যাওয়া যাক, আস্তে আস্তে আপনার ওই সাইডের দিকে যাই। এখানে কিন্তু বেশ বড় বড় মাছ আছে কিন্তু, খুব সুন্দর সুন্দর। চলুন এবার আস্তে আস্তে আমরা ওই সাইডটা দিয়ে সুন্দর যে বড় যে মেন মন্দিরটা আছে, ওই যে সেই মেন মন্দিরটা, ওই মেন মন্দিরটা এখন আমরা যাব। চলুন। অ্যাকচুয়ালি মন্দিরটা বন্ধ হওয়ার টাইম হচ্ছে ওই 11:30, আবার 3:30-এ খোলে, আবার 6:30 থেকে আবার স্টার্ট হয়। তো আমি সেরকমটাই দেখেছিলাম, এবার এখানে এসে দেখি একটু অন্যরকম যে মন্দিরটা খোলা আছে। যাই হোক ভালোই হলো একদিকে। দেখুন পায়রাগুলো কত সুন্দর, দেখবেন সব উড়ে যাবে এক্ষুনি। দেখেছেন এইদিকে কত সুন্দর সুন্দর একটা জায়গা। চলুন এবার আস্তে আস্তে এই দিকটা যাওয়া যাক। এই দেখুন এইখান থেকে বেশ ভালো লাগছে কিন্তু, এই সাইডে লেকটা বেশ ভালো লাগলো। এই দেখুন, যাই হোক লেকটা তো অনেক দেখলেন, এবার মন্দিরগুলো দেখুন।
এই দেখুন, এটা মনে হচ্ছে এক্সিট, এই গেটটা মনে হচ্ছে সম্ভবত এক্সিট, আমার যত সম্ভবত মনে হচ্ছে, কারণ গেটটা, মন্দিরটা এই সাইডটা উপর দিকটা বেশ সুন্দর। আজ রবিবার, বাজে এখন 9:35, তো সেই অনুযায়ী লোক কিন্তু এখন খুবই কম। এই সাইডে লোক আসবে হচ্ছে বিকালের দিকে। এই দেখুন, এখানে পদ্ম ফুল গাছ আছে কিন্তু আবার। ও এই দেখুন, বাচ্চা বাচ্চা মাছও আছে খুব সুন্দর সুন্দর। এখানে ফুল ফুটেছে কিন্তু আবার, শাপলা ফুল। ও ওই সাইডে পদ্ম ফুল আছে আবার। এই দেখুন, এই সাইডে আবার পদ্ম ফুল আছে। এই দেখুন, এখানে এই ফুলটা কিন্তু খুব সুন্দর। ওয়াচম্যান ডাক দিয়েছে, দেখা যাক কি বলে। 12:34, বন্ধ হয়ে যাবে? বন্ধ? ও বন্ধ হয়ে গেছে।
কি হলো দেখছো কি?
কটায় বন্ধ? কটায় বন্ধ হয়?
12টা।
12টা। আর খোলে আবার কখন? কটা?
3টে।
ও 12টায় খোলে, ওই 12টায় বন্ধ হবে, 3টেয় খুলবে। আর 3টে থেকে কটা পর্যন্ত? 6:30 না 6:30।
6:30।
চলুন, হয়ে গেছে টাইম ওভার। এই দেখুন হয়ে গেছে আমার। যাই হোক, এই সাইডটা আপনাদের পুরো দেখিয়ে দিয়েছি। 12:30টার সময় বন্ধ, মানে 12:30টার সময় বন্ধ হয়ে যায় বলে আর কিছু দেখাতে পারলাম না বেশি কিছু। যাই হোক, বন্ধ হয়ে গেছে। যাই হোক, অল্প কিছু ফটো তুলেছি, সম্পূর্ণটা মানে করতেও পারিনি। যাই হোক, ঠিক আছে, আপনাদেরকে বাইরে থেকে আর একটু কিছু দেখিয়ে দিচ্ছি আমি। চলুন এই সাইডের মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এটা এখন আপাতত খোলা আছে। এই দেখুন, এই সাইডটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, এই দেখুন, এটাও বন্ধ হয়ে গেছে সম্ভবত।
এই গো মনে হয় পড়ে গেছে।
বন্ধ হয়ে গেছে এটাও।
এই দেখুন লেখা আছে শ্রী জৈন, এই দেখুন শ্রী জৈন সতীম্বার। যারা আর কি সময় নিয়ে আসবেন তারা আসলে কিন্তু এই জৈন মন্দিরের ঠিক উল্টো পাশেই কিন্তু দেখুন এই মন্দিরটা আছে। তো এই মন্দিরও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। মানে ওখানে কিছুটা সময় দিয়ে আপনারা এই মন্দিরটা যেহেতু বন্ধ হয়ে গেছে, তো আমি এই মন্দিরটা কিন্তু আপনাদেরকে ঠিক করে দেখাতে পারলাম না। তো ওর জন্য আর কি যারা একটু সময় নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এই যে আর কি ওই মন্দিরটা দেখে, জৈন মন্দিরটা দেখে এই মন্দিরে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। যেহেতু এই মন্দিরটা বন্ধ হয়ে গেছে, এই মন্দিরের একটা টাইম আছে, দেখুন এই টাইমগুলো লেখা আছে, দেখুন এই দেখুন 6:30 থেকে 11:30 পর্যন্ত, 3:30 থেকে 6:30 PM পর্যন্ত, দেখেছেন? চলুন সব তো তুলে নিয়েছি, সব দেখিয়ে দিলাম কোথা থেকে আসো। চাইলে কিন্তু অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। কিন্তু এই যে মন্দিরটা গেল, এটা ছাড়াও আরও একটা আছে মন্দির, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই দেখুন এখানে কিন্তু পরপর অনেকগুলো বেশ মন্দির আছে। এখানে আসলে আপনাদের পুরো একটা দিনের সময় লাগবে, ওর জন্য বলছি ওয়ান ডে ট্যুরের জন্য কিন্তু বেস্ট একদম পুরো। এই দেখুন এই যে সেই মন্দিরটা, এটা দেখাচ্ছি কি মন্দির, সামনে লেখা আছে, আপনাদেরকে ভালো করে দেখাবো ওখানে আমি যে কি মন্দির এটা। এই দেখুন জৈন মন্দির, এটা ভেতরে ঢুকছি না, কারণ হচ্ছে সব মন্দিরই তো বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, এর জন্য আমি পুরোটা দেখাতে পারছি না। এই মন্দিরের এন্ট্রেন্সটা হলো এটা, এখান দিয়ে ঢুকে ঘুরে সুন্দর করে ওই সাইড দিয়ে, এই দেখুন ওই সাইড দিয়ে পুরো, মানে পুরো এই সাইডটা ওখান থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু মন্দির। চলুন এই বাড়িটা না সুন্দর, খুব পছন্দ হয়েছে, মানে দুটো ছবি তুলবো ভেবেছি এই বাড়িটা, দূর থেকে খুব সুন্দর লাগছে, তো একটা ছবি তুলি, সেগুলো আপনার সাথে শেয়ার করবো, ঠিক আছে? যাই বলুন না কেন, এইখানে কিন্তু এই পুরনো পুরনো কিছু বাড়ি আছে যেগুলো ছবি কিন্তু বেশ অসাধারণ, মানে আমি কিছু ছবি তুলেছি তো দেখাবো, আর এখনও আছে। তো ওইখান থেকে এই মন্দির থেকে তো বাইরে চলে এসেছি, এখন চলে যাবো বলে। আর কিছু কিছু পুরনো বাড়ি যেগুলো মানে ছবি অসাধারণ, দেখুন হালকা পাতলা কিন্তু দেখাচ্ছি, এই দেখুন, দেখেছেন এসব বাড়িগুলোর কিন্তু মানে ছবিগুলো কিন্তু অসাধারণ। তো ছবি তুলবো ভেবেছি, তো মন্দির তো ওই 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 দিকে মন্দিরটা শেষ করে এসেছি, দেখে নিন ওই দিকটাতে হচ্ছে মন্দির, মন্দির ছেড়ে এসেছি। আর হচ্ছে এখন চলে যাবো হচ্ছে আবার সেই বাড়ির দিকে। তো এরকমই টাইপের যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন হলে বেল আইকনটি প্রেস করে বাজিয়ে রাখবেন। এমনই টাইপের কলকাতার অজানা জায়গার ঠিকানা দেওয়ার জন্য, এরকমই টাইপের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। সো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। So tata, bye bye.